ঘূর্ণিঝড়ের প্রভাব এতটাই যে আমাদের সামনে যে হলদি নদী রয়েছে, সেই হলদি নদীর বাঁধ ভেঙে পুরো দুকুল ছাপিয়ে চারিদিকে এই নদীর জল আমাদের এলাকায় ঢুকে পড়েছে এবং ওই সামনের দিকে যে সমস্ত বাড়িগুলো রয়েছে সমস্ত বাড়িঘর ডুবে গেছে এবং সেই মানুষগুলো এই যে সামনে স্কুলটা রয়েছে এই স্কুলে আশ্রয় নিয়েছে। ওই দিকে দেখতে পাচ্ছেন পুরো মানে এই বাঁধটা ডুবতে আর বেশি টাইম নেই, জাস্ট ওইদিকে এই সামনে অনেক ফিশারি ছিল, ফিশারিগুলো তো সমস্ত ফিশারি ডুবে গেছে, সাথে সাথে গাছপালা ভেঙে একদম একাকার হয়ে গেছে। এই যে বাঁধটা রয়েছে এটাও কিন্তু এখনের মধ্যে এই জলটা ছাপিয়ে কিন্তু এই পারে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন জলের পরিমাণটা কি পরিমাণ বাড়ছে পরপর, আর সাথে সেই রকম পরিমাণ মানে হাওয়া দিচ্ছে, খুব প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে মানুষজন বাড়ি থেকে বেরিয়ে এরম দৃশ্য মানে লাইফে প্রথমবার দেখা এরকম বাড়ি। আর ওইদিকে দেখা যাচ্ছে যে বাঁধ টপকে কিন্তু জল অলরেডি মানে ঢুক ঢুকে যাচ্ছে আমাদের এলাকায়, আমাদের বাড়ির দিকটায় ঢুকে যাচ্ছে। জানি না রাতের দিকে মানে একটু কিছু রাতের কেন আর কিছুক্ষণের মধ্যে এর প্রভাব কী পরিমাণ হতে চলেছে, মানে জাস্ট আমরা মানে আমরা সবাই দেখে একদম হতভম্ব। এটা একদম প্রথম এই যে ঢোকা অলরেডি শুরু হয়ে গেছে আমাদের দিকটায়, মানে বাঁধ টপকে জলের প্রভাবটা কী পরিমাণ জল ঢুকে যাচ্ছে। আর আমরা তো মানে আতঙ্কের মধ্যে রয়েছি, বাড়ির দিকে আমাদেরকে আগেই যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে স্কুল রয়েছে ওই স্কুল ছাপিয়ে আমাদের যে রাস্তা রয়েছে রাস্তা থেকে পুকুরে জল সমস্ত জল মানে ঢুকে যাচ্ছে, কি পরিমাণ হু হু করে ঢুকে যাচ্ছে। ঢুকে কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটাও ডুবে যাবে, আর বাড়িঘরদোর কতটা ডুববে বোঝা যাচ্ছে না। এই অলরেডি এই দিকটায় রাস্তায় কিন্তু জল অলরেডি প্রবেশ করা শুরু করে দিয়েছে। আর সামনে সমস্ত এই দেখুন এই পুকুরে কি পরিমাণ জল ঢুকছে, আর আমাদের পুকুরে অনেক মাছও রয়েছে, জানি সাথে সাথে মাছ সমস্ত বেরিয়ে যাবে। আর এই যে জায়গাটাতে দেখুন অলরেডি মানে জল ঢোকা শুরু হয়ে গেছে। আর যাদের বাড়ি ডুবে গেছে তারা তো মানে তাদের কথাটা ভাবুন যে আজকে সারা রাত তারা কীভাবে কাটাবে, তো সেটা ভেবেই তো আমরা মানে একদম আতঙ্কের মধ্যে রয়েছি। আর এই যে কী পরিমাণ পুকুর আর রাস্তা একদম সব সমান হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের বাড়ির ভেতরটাতেও কিন্তু এই জলটা হয়তো ঢুকে যাবে। কিন্তু পেছনের যে আমাদের রাস্তা রয়েছে ওই পেছনের রাস্তা দিয়ে জলটা একদম হু করে বেরিয়ে যাচ্ছে ওই দিকটায়। এই দেখুন কি অবস্থা রয়েছে, স্কুল থেকে একদম জল ঢুক মানে পুরো রাস্তা ঝাঁপিয়ে যাচ্ছে।
তোদের কত ডুবে গেছে।
আর এই যে আমাদের জাস্ট বাড়িতে ঢোকার একটুখানি বাকি রয়েছে, এর মধ্যে দেখতে পাচ্ছি অনেক বিষাক্ত সাপ ঘুরে বেড়াচ্ছে, মানে খুব একটা বাজে রকম পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। তো আজকের রাতটা কীভাবে কাটবে সেটাও জানি না, এবং ইলেকট্রিসিটিরও প্রবলেম মানে প্রবলেমের মধ্যে আমরা থাকবো। আর এই যে দেখুন পুরো সামনে পুরো রাস্তা একদম পুরো ডুবে গেছে, আর পেছনের যে রাস্তাটা রয়েছে সেখান থেকে জল কি পরিমাণ হু হু করে ওই পেছনের দিকটায় চলে যাচ্ছে। কি পরিমাণ জলের স্রোতটা, স্পিডটা জাস্ট দেখুন কি পরিমাণ জলটা বাড়ছে। যদি উপকূলবর্তী এলাকা, তো এই সব থেকে বেশি প্রভাব কিন্তু এই জায়গাগুলোতেই পড়ে।
তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, তো ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখছেন কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন, আর আপনাদের জায়গার সিচুয়েশান কেমন রয়েছে সেটাও কমেন্ট করে জানাতে। তাই যত টাইম এগোচ্ছে এই ঝড় কিন্তু আরও প্রচুর বাড়ছে আর জলের মানে পরিমাণটাও বাড়ছে। তাই সবাই বাড়ির মধ্যে থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর এই আর ভগবানের কাছে এটাই বলার যে এই জলের পরিমাণটা যেন আর বেশি বাড়ে না বাড়ে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।